কল্পনা করুন আপনি দাঁড়িয়ে আছেন মিশরের এক প্রাচীন ফারাও রাজপ্রাসাদের সামনে, অথবা দাঁড়িয়ে আছেন হাজার বছর পুরনো এক মমির সামনে। মনে হচ্ছে যেন সে এখনো আপনাকে কিছু বলতে চাইছে। একটু এগিয়ে গেলেন আর দেখলেন গ্রিক দেবতাদের বিশাল মার্বেল ভাস্কর্য। এরপর হঠাৎই সামনে এসে দাঁড়ালো এক সাহসী সামুরাইয়ের বর্ম, আর পাশেই ঝলমল করছে ভিনসেন্ট ভ্যান গগের তুলির জাদু। ঠিক পাশেই রাখা আছে সপ্তম থেকে অষ্টম শতকের দুর্লভ পবিত্র কোরআনের হস্তলিপি, যা শত শত বছর আগের ইসলামিক ক্যালিগ্রাফির এক অনন্য নিদর্শন। নিউ ইয়র্ক সিটির প্রাণকেন্দ্র সেন্ট্রাল পার্কের এক পাশে দাঁড়িয়ে আছে এক বিস্ময়, the Metropolitan Museum of Art, সংক্ষেপে the mat. এটি শুধু একটি জাদুঘর নয়, বরং এক বিশাল টাইম মেশিন, যা আপনাকে প্রায় ৫,০০০ বছরের শিল্প ও সংস্কৃতির গভীরে নিয়ে যাবে। এখানে সংরক্ষিত আছে ২৬,০০০-এর বেশি নিদর্শন, যেখানে প্রতিটা টুকরো এক একটা গল্প বলে। আমি চেষ্টা করব শিল্পের গল্প, ইতিহাসের গভীরতা আর এই বিশাল জাদুঘরের সেরা অংশগুলো একেবারে সহজভাবে তুলে ধরতে। তাই হ্যাঁ, ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে, কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি এই ট্রিপটা হবে আপনার কৌতূহলী মন এবং ইতিহাসপ্রেমী হৃদয়ের জন্য এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। আর যদি আপনার বাচ্চারা ইতিহাস আর শিল্প ভালোবাসে, তাহলেও এই ভিডিওটা তাদের জন্য দারুণ হবে। তাহলে চলুন একসাথে সময়ের স্রোতে ডুব দেই। আমাদের যাত্রা শুরু হচ্ছে এক মহাকায় ফারাওয়ের মূর্তির সামনে থেকে। এটি খ্রিস্টপূর্ব ১৩০০ শতাব্দীর নিদর্শন। ধারণা করা হয় এটি রামেসিসের সময়কার। এটি ছিল মিশরের থিবস শহরে, যেখানে রাজারা বিশাল মন্দির আর স্মৃতিস্তম্ভ নির্মাণ করতেন। কিন্তু কয়েক হাজার বছর ধরে ধ্বংসস্তূপে পরিণত হওয়ার পর ১৯ শতকে প্রত্নতত্ত্ববিদরা এটি উদ্ধার করেন। আজ দ্য ম্যাটে দাঁড়িয়ে আছে এক হারিয়ে যাওয়া সাম্রাজ্যের সাক্ষী হয়ে। আপনার সামনে এক রহস্যময় মুখ। এটি আর্টেমিডোরা, এক তরুণীর মমি মাস্ক, যা খ্রিস্টপূর্ব ৯০ থেকে ১০০ সালের মধ্যে তৈরি। তার মুখের গড়ন দেখলে মনে হবে এটি গ্রিক শিল্পের প্রতিফলন, কিন্তু তার অলঙ্করণ, পোশাক আর নকশা একেবারে মিশরীয়। এটি প্রমাণ করে তখনকার সময়ে সংস্কৃতির কি অবিশ্বাস্য মিশ্রণ ঘটেছিল। ভাবতে পারেন, এই মুখটি একসময় জীবিত ছিল, তার স্বপ্ন ছিল, জীবন ছিল, আর আজও সেই ইতিহাসের অংশ হয়ে বেঁচে আছে। এবার চলুন পরিচিত হই এক ভয়ঙ্কর দেবীর সাথে, দেবী শাখমেত। তিনি যুদ্ধ এবং ধ্বংসের দেবী, আবার নিরাময়েরও প্রতীক। মিশরীয়দের বিশ্বাস ছিল শাখমেত যদি রেগে যান তবে গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিন্তু যদি তিনি শান্ত হন তবে সব রোগ সেরে যাবে। এই সিংহমুখী নারী মূর্তি দেখলেই বোঝা যায় তার শক্তি কতটা প্রবল ছিল। এবার আসি এক বিস্ময়কর নিদর্শনের সামনে, নেসমিন নামে এক পুরোহিতের মমি। এটি শুধু একটি সংরক্ষিত দেহ নয়, এটি হাজার বছরের পুরনো এক বিশ্বাসের প্রতীক। মিশরীয়দের ধারণা ছিল মৃত্যুর পর আত্মাকে বিচারের মুখোমুখি হতে হয়, তাই তারা মমির সঙ্গে the book of dead রাখত, যেখানে লেখা থাকতো মৃত্যুর পরে কিভাবে আত্মাকে সুরক্ষিত রাখতে হবে।
এই কার্টুনাজের নকশা দেখলেই বোঝা যায় কি অসাধারণ কারুকাজে পরিপূর্ণ ছিল সেই সময়ের জীবন ও মৃত্যু। এখানে আমরা দেখছি এক অসাধারণ নিদর্শন, প্রাচীন মিশরীয় পেপিরাস স্ক্রোল। এটি বুক অব the ডেডের অংশ হতে পারে, যেখানে আত্মার পরবর্তী জীবনের যাত্রার নির্দেশনা লেখা আছে। হায়ারোগ্লিফিক ভাষায় লেখা এই স্ক্রোলগুলি ছিল এক সময়কার পবিত্র এবং গুরুত্বপূর্ণ নথি। এবার আমরা চলে এসেছি দ্য ম্যাটের সবচেয়ে আইকনিক স্থান, the temple of ড্যান্ডুর। এটি মূলত ছিল নীল নদের তীরে খ্রিস্টপূর্ব 15 শতকের নির্মিত একটি মন্দির, কিন্তু 1960-এর দশকে আসওয়ান ড্যাম তৈরি হওয়ার সময় এটি প্লাবিত হওয়ার ঝুঁকিতে পড়ে। তাই মিশর সরকার এটি আমেরিকাকে উপহার দেয় এবং 1978 সালে এটি দ্য ম্যাটে স্থায়ীভাবে স্থাপন করা হয়। মন্দিরের দেয়ালে দেখুন দেবতা আইসিস এবং অসাইরিসের খোদাই। হাজার বছর ধরে এই ভাস্কর্যগুলো টিকে আছে, আজও যেন প্রাচীন মিশরের গল্প বলছে আমাদের। The American wing আমেরিকার শিল্প এবং সংস্কৃতির এক অবিস্মরণীয় প্রতিচ্ছবি। এখানে আপনি দেখতে পারবেন 17 থেকে বিংশ শতকের শিল্পকর্মের বিশাল সংগ্রহ, যা শুধু ইউরোপীয়ই নয়, African American, Asian American, Latin American এবং নেটিভ আমেরিকান শিল্পীদের কাজেও অন্তর্ভুক্ত। 1924 সালে প্রতিষ্ঠিত এই বিভাগটি এখন 75-এরও বেশি গ্যালারিতে বিস্তৃত, যেখানে আপনি আমেরিকার বৈচিত্র্যময় সংস্কৃতি এবং ইতিহাসের এক সুন্দর মেলবন্ধন দেখতে পারবেন। এখানে প্রদর্শিত এক একটি শিল্পকর্মের মধ্যে যে গভীরতা ও গল্প লুকিয়ে আছে তা সত্যি অসাধারণ। প্যানোরামিক পেন্টিং একসময় বিনোদনের অত্যাশ্চর্য মাধ্যম ছিল। বিশালাকৃতির এই চিত্রকর্মগুলো দর্শকদের এমনভাবে ঘিরে রাখত যে তারা অনুভব করত তারা সত্যিই সেই জায়গায় চলে গেছেন। ভাবুন তো, একসময় যা ছিল মানুষের জন্য চমকপ্রদ বিনোদন, আজ তা আমাদের সামনে ইতিহাসের এক জানালা হয়ে দাঁড়িয়ে আছে। আমি ঘরে ঢুকলাম আর পরের মুহূর্তেই মনে হলো আমি যেন ভার্সাইয়ের প্রাসাদে দাঁড়িয়ে আছি। চারপাশে রাজকীয় স্থাপত্য, সুসজ্জিত বাগান আর দূরে চোখে পড়ছে শানদার ঝর্ণা। কিন্তু আসলে আমি এক বিশাল 360 ডিগ্রি প্যানারোমিক চিত্রকর্মের সামনে দাঁড়িয়ে আছি। আর এখানকার এই পেন্টিংটি আঁকেন জন ভ্যান্ডারলিন 1819 থেকে 1821 সালের মধ্যে। এই ধরনের চিত্রকর্ম শুধু সৌন্দর্যই নয়, বরং আমেরিকার শিল্প এবং প্রযুক্তির উন্নয়নের যুগের একটি অংশ।
শিল্পায়ন এবং প্রযুক্তির বিকাশের সঙ্গে সঙ্গে আমেরিকান সমাজের মধ্যে পরিবর্তন আসতে শুরু করেছিল। ১৯ শতকের মাঝামাঝি সময়ে শিল্পকর্মগুলোতে আমরা সেই সময়ের সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক পরিবর্তনের ছাপ দেখতে পাই। আসবাবপত্র এবং শিল্পের মধ্যে সেই সময়ের বিলাসিতার পাশাপাশি কারুকাজেরও ছাপ স্পষ্ট, যা আমেরিকার শিল্প ইতিহাসের এক নতুন অধ্যায় রচনা করেছিল। রেনেসাঁ রিভাইভাল শৈলীতে নকশা করা এই রুমটার সামনে এসে মনে হয় যেন আপনি এক রাজকীয় যুগে প্রবেশ করেছেন। ১৮৬৮ থেকে ৭০ সালের সময়ে এই বিলাসবহুল ঘরটি যুক্তরাষ্ট্রের অভিজাত পরিবারগুলোর জন্য তৈরি হয়েছিল এবং এটি সেই সময়ের সংস্কৃতির এক অমূল্য দলিল হয়ে দাঁড়িয়ে আছে। এখানে আপনি ইউরোপীয় রেনেসাঁ যুগের প্রভাব দেখতে পাবেন, যেমন জটিল কাঠের খোদাই, বিলাসবহুল টেক্সটাইল এবং সজ্জার নকশা। চার্লস এঙ্গেলহার্ট কোর্টের কথা বলতে গেলে এটি আমেরিকান উইংয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে আমেরিকান ভাস্কর্য শিল্পের শ্রেষ্ঠ নিদর্শন প্রদর্শিত হয়। এখানে বিখ্যাত ভাস্কর Hiram Powers, Frederick MacMonnies, Augustus Saint Gaudens এর কাজ রয়েছে, যা শুধু শিল্পের নিদর্শনই নয়, বরং আমেরিকার সাংস্কৃতিক ইতিহাসের গল্প বলে। এই ভাস্কর্যগুলোর মধ্যে এমন এক অদ্ভুত সংযোগ রয়েছে যা আমাদের ইতিহাস, সংস্কৃতি এবং নান্দনিকতার দিক থেকে এক নতুন দৃষ্টিভঙ্গি উপস্থাপন করে। এগুলো আমাদের স্মরণ করিয়ে দেয় যে শিল্প শুধু সৌন্দর্যই নয়, বরং এটি একটি জাতির ইতিহাসের বর্ণনা। উপরের অংশে রয়েছে পুনর্জাগরণ এবং ঔপনিবেশিক আমেরিকার আসবাবপত্র ও শিল্পকর্ম। কাচের জানালা দিয়ে উজ্জ্বল আলো এসে এই প্রাঙ্গণটিকে আরো নান্দনিক করে তুলেছে। ভাবুন তো, এখানে দাঁড়িয়ে যেন আপনি আমেরিকান শিল্পের একটি জীবন্ত টাইম ক্যাপসুলের মধ্যে আছেন, যেখানে ইতিহাস, সংস্কৃতি এবং নান্দনিকতা একসাথে মিশে আছে। এখন আমি আছি অ্যান আফ্রোফিউচারিস্টিক পিরিয়ডিক রুমে, মেট্রোপলিটন মিউজিয়াম অফ আর্টের এক অনন্য প্রদর্শনীতে, যেখানে অতীত, বর্তমান এবং ভবিষ্যতের মিশেল তৈরি করেছে এক কাল্পনিক ঘর। এই ঘরের নাম ইয়েস্টারডে we said tomorrow, যা আফ্রোফিউচারিজম ধারণাকে উপস্থাপন করে। এটি এমন একটি আন্দোলন যেখানে আফ্রিকান সংস্কৃতি, প্রযুক্তি এবং ভবিষ্যতের কল্পনাকে একত্রিত করা হয়েছে। ইতিহাসের দিকে তাকালে আমরা দেখতে পাই, ক্ষমতা আর সাহসের গল্প শুধু শব্দে লেখা হয়নি, লেখা হয়েছে লোহা, আগুন আর রক্ত দিয়ে। কখনো কি ভেবে দেখেছেন, একটা সময় ছিল যখন মানুষের জীবন মৃত্যু নির্ভর করত একটা তলোয়ারের ধার, একটা বর্মের শক্তি আর একটা যোদ্ধার সাহসের উপর। সেই যুগেরই সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই গ্যালারি, মেট্রোপলিটন মিউজিয়ামের আর্মস এবং আর্মর বিভাগ।
এটি শুধুমাত্র কোনো যোদ্ধার বর্ম নয়, এটি এক সম্পূর্ণ যোদ্ধা বাহিনীর প্রতিচ্ছবি। এই বর্মটি ছিল একজন রাজকীয় যোদ্ধার, তার সাথে তার যুদ্ধসঙ্গী, তার ঘোড়ার জন্য তৈরি করা হয়েছিল একদম সুনিপুণভাবে। দেখুন এর সূক্ষ্ম কারুকাজ। এটি শুধু প্রতিরক্ষার জন্য নয়, বরং ক্ষমতা এবং অভিজাত্যের প্রতীক। 1832 থেকে 45 সালের দিকে তৈরি হওয়া এই বর্মটি ছিল হাঙ্গেরি ও বোহেমিয়ার রাজা লেডিসলাউসের জন্য। ইউরোপীয় মধ্যযুগের রাজা বা সেনাপতিরা কেবল লড়াইয়ের জন্য নয়, শত্রুকে ভীত করতে এমন বর্ম পরিধান করতেন। একটা সময় ছিল যখন যুদ্ধ মানে শুধু তরবারি আর বর্মের লড়াই ছিল না, বরং দূর থেকে গুলি ছুড়ে শত্রুকে পরাস্ত করাই হয়ে উঠেছিল যুদ্ধের নতুন কৌশল। এই ফ্লিন্ট লক আর পারকাশন ক্যাপ বন্দুকগুলো ছিল 17 থেকে 18 শতকের প্রধান অস্ত্র। এই রাইফেলগুলো ছিল ফ্রন্টায়ারের প্রতীক। উইনচেস্টার রাইফেল আর কোল্ট রিভলভার, এই অস্ত্রগুলোর মাধ্যমে শুধু যুদ্ধ হয়নি, বরং এগুলো হয়ে উঠেছিল আমেরিকার পশ্চিমাঞ্চলের বীরত্বগাথার অংশ। কাউবয়রা এগুলো ব্যবহার করত নিজেদের রক্ষা করতে, আর শেরিফরা এগুলো রাখত আইন শৃঙ্খলা রক্ষার জন্য। এই তলোয়ারগুলো ইউরোপের রেনেসা যুগের 15 থেকে 17 শতকের সময়কাল। এগুলোকে বলা হয় রাপিয়র। হালকা ধারালো এবং দ্রুত আক্রমণের জন্য ডিজাইন করা হয়েছিল। এই তলোয়ারগুলোর হ্যান্ডেলগুলোর নকশা দেখুন। এগুলো শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং প্রতিরক্ষার জন্য। এগুলো ছিল মধ্যযুগীয় যুদ্ধের অন্যতম ভয়ঙ্কর অস্ত্র। হ্যালবার্ট, স্পেয়ার, ফুলেক্স, এগুলো কেবল তরবারির মতো ঘনিষ্ঠ লড়াইয়ের জন্য ছিল না, বরং এগুলোর মাধ্যমে দূর থেকে শত্রুকে ঘায়েল করা যেত। জাপানের ইতিহাসে তলোয়ার শুধু একটি অস্ত্র ছিল না, এটি ছিল সম্মানের প্রতীক। কাতানা একটি সামুরাই যোদ্ধার আত্মার প্রতিফলন। প্রতিটি কাতানা ছিল হস্তনির্মিত, বিশেষভাবে প্রস্তুত করা হতো নির্দিষ্ট যোদ্ধার জন্য। এই যে এটি দাইশো, দুটি তলোয়ারের একটি সেট, যেখানে একটি লম্বা কাতানা আর একটি ছোট ওয়াকিজাশি থাকে। সামুরাইরা এই অস্ত্রকে শুধু যুদ্ধের জন্য নয়, বরং তাদের সম্মানের প্রতীক হিসেবে ধারণ করত। এই সূক্ষ্ম কারুকাজ দেখুন, এখানে শক্তি আর শিল্পকলা একসাথে মিশে গেছে। এই অস্ত্র আর বর্মগুলো শুধু ধাতু আর কাঠের টুকরো নয়, এগুলো শত শত বছরের ইতিহাসের সাক্ষী। এক একটা বর্মের প্রতিটি খোঁচা, এক একটা তলোয়ারের প্রতিটি দাগ এক একটি যুদ্ধের গল্প বলে। আমরা আজ দাঁড়িয়ে আছি সেই ইতিহাসের সামনে। এবার আমরা প্রবেশ করছি এক শিল্পের রাজ্যে। ইউরোপীয় রেনেসার মহান চিত্রকারদের মাস্টারপিস এখানে সাজানো আছে। ভ্যান গগের হুইট ফিল্ড উইথ সাইপ্রাস, মুনেটের ওয়াটার লিলিস, রেমব্রান্টের পোর্ট্রেটস, এমনকি লিওনার্দো দা ভিঞ্চির একাধিক স্কেচও এখানে সংরক্ষিত। ভ্যান গগের তুলির আঁচড়ের দোলাচল, মুনেটের রঙের খেলায় আলোর প্রতিফলন, এগুলো শুধু শিল্প নয়, বরং এক একটি সময়ের গল্প। ইউরোপীয় শিল্পের বিবর্তন দেখতে হলে দ্য মেটের এই অংশটি আপনার অবশ্যই দেখা উচিত।
আজ আমরা ফিরে যাচ্ছি মধ্যযুগের ইরান এবং মধ্য এশিয়ার ইতিহাসে। নবম শতকের পর আব্বাসীয় খলিফাদের ক্ষমতা দুর্বল হয়ে গেলে প্রাদেশিক শাসকরা স্বায়ত্তশাসিত হয়ে ওঠে। সামানিদ, গজনভী এবং বুইদ রাজবংশগুলো তখন ক্ষমতার শীর্ষে উঠে আসে। সামাজিক ও সাংস্কৃতিক উন্নয়নও ছিল এই সময়ের গুরুত্বপূর্ণ দিক। বিখ্যাত দার্শনিক আল বিরুনি এই সময়েই তার গবেষণার মাধ্যমে বিজ্ঞান ও ইতিহাসে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। এই রিসেপশন রুমটি দামাস্কাসের একটি ঐতিহ্যবাহী ঘরের অংশ, যা 1707 সালে নির্মিত হয়েছিল। দামাস্কাসের ঐতিহ্যবাহী ঘরগুলোতে এমন বিশাল কক্ষ থাকত, যেখানে অতিথিদের আপ্যায়ন করা হতো। এটি মূলত উসমানীয় স্থাপত্যের একটি দৃষ্টান্ত, যা ইরান, তুরস্ক এবং সিরিয়ার সংস্কৃতির সংমিশ্রণে গড়ে উঠেছে। এই অসাধারণ শিল্পকর্মটি ঊনবিংশ শতাব্দীর ওরিয়েন্টালিস্ট শিল্পীদের আঁকা। এতে আমরা দেখতে পাই মরুভূমির যাযাবরদের জীবনধারা। এই হেলমেটটি 1500 থেকে 1600 শতাব্দীর মধ্যপ্রাচ্য এবং মধ্য এশীয় যোদ্ধারা ব্যবহার করতেন। উপরে ধাতব শিরস্ত্রাণ এবং নিচের অংশে চেইন মেইল রয়েছে, যা যোদ্ধাদের মুখ ও ঘাড় সুরক্ষিত রাখে। এটি সম্ভবত পারস্য বা মুঘল সাম্রাজ্যের কোনো সৈন্যের ব্যবহৃত অস্ত্রশস্ত্রের অংশ। এই পারস্য কার্পেটগুলো 1600 থেকে 1800 শতাব্দীর মধ্যে তৈরি হয়েছে, যখন ইরান কার্পেট তৈরির স্বর্ণযুগে প্রবেশ করে। এই কার্পেটগুলোর জটিল নকশা, ফুলের ডিজাইন এবং প্রাণবন্ত রঙগুলো ইরানের ঐতিহ্যবাহী বুনন শিল্পনের নিদর্শন। এটি একটি চমৎকার প্রাচীন পবিত্র কুরআনের পাণ্ডুলিপি, যা ইসলামের ইতিহাস এবং সংস্কৃতির এক মূল্যবান নিদর্শন। এই ধরনের হস্তলিখিত কুরআন সাধারণত মধ্যযুগে তৈরি হতো এবং রাজপরিবার, মসজিদ এবং শিক্ষা প্রতিষ্ঠানের জন্য সংরক্ষিত থাকত। এখানে আমরা দেখতে পাচ্ছি আরবি ক্যালিগ্রাফির অনন্য শৈলী। সম্ভবত এটি কুফি বা নাফ স্ক্রিপ্টে লেখা। কুফি স্ক্রিপ্ট ছিল প্রাচীনতম লিখন শৈলী, যা সপ্তম এবং অষ্টম শতকে ব্যাপকভাবে ব্যবহৃত হতো। এই পাণ্ডুলিপির অলঙ্করণ লক্ষ্য করুন। ধারগুলোতে সোনালী এবং নীল রঙের জটিল ডিজাইন রয়েছে, যা ইসলামিক ক্যালিগ্রাফি এবং শিল্পের সমৃদ্ধ ঐতিহ্যের প্রতিফলন। মধ্যযুগীয় মুসলিম সমাজে কুরআনের অনুলিপি তৈরি করা শুধু ধর্মীয় কাজই ছিল না, বরং এটি ছিল এক গভীর শিল্পচর্চা। এই ধরনের হস্তলিখিত কুরআন সাধারণত পারস্য, অটোম্যান সাম্রাজ্য বা মুঘল ভারতের শাসকদের পৃষ্ঠপোষকতায় তৈরি হতো। এখন আমি এসেছি এক অনন্য জগতের সন্ধানে, এশীয় শিল্পকলা। ইতিহাসের পরতে পরতে মিশে থাকা শিল্পকর্মের এই সংগ্রহশালা আমাদের নিয়ে যাবে শত শত বছরের পেছনে, যেখানে সংস্কৃতি, ধর্ম এবং কারুশিল্প এক সূত্রে গাঁথা। বৌদ্ধ, হিন্দু এবং অন্যান্য ধর্মীয় বিশ্বাসের প্রতিফলন স্পষ্ট এসব মূর্তিতে।
খেয়াল করুন, এই মূর্তির প্রতিটি খোদাই করা রেখা, প্রতিটি অভিব্যক্তি, এগুলো নিছক শৈল্পিক নয়, বরং এক একটি গল্প বলে। এশীয় শিল্পের আরেকটি বিস্ময়কর দিক হলো চিত্রশিল্প। প্রাচীন চীনা স্ক্রল পেন্টিং হোক আর জাপানি উকিও, প্রতিটি ছবি এক একটি গল্প বলে। এসব চিত্রকর্মের প্রকৃতি, ধর্মীয় বিশ্বাস এবং মানব জীবনের মিশেল দেখা যায়। শিল্প শুধু ছবি আর মূর্তির মধ্যেই সীমাবদ্ধ নয়। এই সূক্ষ্ম কারুকাজ করা পাত্র, পোশাক আর অলঙ্কারগুলো যুগের পর যুগ ধরে কিভাবে এশীয় সংস্কৃতির প্রতিনিধিত্ব করছে, সেটাই এখানকার সংগ্রহ আমাদের শেখায়। যে ভাস্কর্যটি দেখছেন তা গ্রিক পুরাণের বিখ্যাত বীর পার্সিয়াসের। তিনি গর্গন মেডুসাকে বধ করেন, যার চাহনি মানুষকে পাথরে পরিণত করতে পারত। পার্সিয়াসের হাতে ধরা মেডুসার কাটা মাথা এবং তার শক্তিশালী ভঙ্গি এই ভাস্কর্যকে আরও বীরত্বপূর্ণ এবং শক্তিশালী করে তুলেছে। এটি রেনেসা বা নিউ ক্লাসিক্যাল শৈলীতে নির্মিত হতে পারে, যেখানে শারীরিক গঠন, ভঙ্গি ও নান্দনিকতা নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়। এই ভাস্কর্যটি এক চরম করুণ এবং বেদনাদায়ক মুহূর্তকে চিত্রিত করেছে। এটি উগোলিনো ও তার সন্তানদের কাহিনী থেকে অনুপ্রাণিত, যা দান্তের ডিভাইন কমেডিতে বর্ণিত হয়েছে। উগোলিনো একজন মধ্যযুগীয় ইতালিয়ান নেতা, বিশ্বাসঘাতকতার অভিযোগে কারারুদ্ধ হন এবং তার সন্তানদের সঙ্গে অনাহারে মৃত্যুবরণ করেন। ভাস্কর্যে তার চেহারায় হতাশা ও নিরুপায়তার অভিব্যক্তি আর নিচে থাকা সন্তানদের আকুতি এক গভীর মানবিক ট্র্যাজেডির প্রতিচ্ছবি তৈরি করেছে। বিখ্যাত ফরাসি ভাস্কর অগাস্ট রোদা তার মাস্টারপিস the ভার্গার্স অফ কালে রোদার এই ভাস্কর্যে রেনেসার নিখুঁত অনুপাতের পরিবর্তে আবেগপ্রবণ বক্ররেখা এবং বাস্তবিক হতাশা তুলে ধরা হয়েছে, যা আধুনিক ভাস্কর্যের অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। আপনি যদি ইতিহাস ভালোবাসেন, যদি শিল্পের গভীরে হারিয়ে যেতে চান, তবে Metropolitan Museum of Art এক স্বপ্নের জায়গা। এখানে প্রতিটি গ্যালারি আপনাকে সময়ের এক ভিন্ন যুগে নিয়ে যাবে। প্রাচীন মিশর থেকে শুরু করে আধুনিক ইউরোপীয় শিল্প, ইসলামিক ক্যালিগ্রাফি থেকে সামুরাইয়ের বর্ম, রেনেসার মাস্টারপিস থেকে আফ্রোফিউচারিস্টিক ডিজাইন, সব এক ছাদের নিচে। আশা করি এই ভিডিওটি আপনাকে ইতিহাস এবং শিল্পের এক অনন্য যাত্রায় নিয়ে যেতে পেরেছে। যদি উপভোগ করেন তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, কমেন্টে জানান কোন অংশটি সবচেয়ে বেশি ভালো লেগেছে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Wanderer Turtle চ্যানেলকে। নতুন নতুন কন্টেন্টের জন্য আমাদের সাথেই থাকুন। তাহলে পরবর্তী অ্যাডভেঞ্চারে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন এবং কিপ এক্সপ্লোরিং।